মাথায় একদমই চুল নেই, চুল পড়ে টাক হয়ে গেছে, এই চুলে আজকে ভলিউম স্ট্রেট করলাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পাতলা ছোট চুল, এই চুলে আজকে ভলিউম স্ট্রেট করব। আর দেখতেই পাচ্ছেন চুল কতটা ছোট এবং কতটা পাতলা, মাথার টাক দেখা যায়, দেখতে ভালো লাগে না। এই আপু এসেছেন বাড্ডা নতুন বাজার থেকে, আর একদমই ছোট ছোট বেনি হচ্ছে। বেনি করে প্রথমে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, বেনি করা হয়েছে, আর বেনি করার পরে এখন মেডিসিন চুলে অ্যাপ্লাই করা হচ্ছে। যাদের মাথার চুল একদমই নেই, পাতলা হয়ে গেছে, দেখতে ভালো লাগে না, টাক দেখা যায়, শুধুমাত্র তারাই ভলিউম স্ট্রেট করবেন। এবং ভলিউম স্ট্রেট করার পরে অবশ্যই আপনাকে চুলের যত্ন নিতে হবে। চুলের যত্ন না নিলে আপনি যেই ট্রিটমেন্ট করেন চুল নষ্ট হয়ে যাবে। চুলে ভালো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে, রেগুলার একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে, ঘরোয়া একটা হেয়ার প্যাক ব্যবহার করুন। তো এই যে ভলিউম স্ট্রেট কমপ্লিট করার পরে এখন আগাগুলো ছেটে দেওয়া হচ্ছে। নিচের চুলগুলো একদমই পাতলা ছিল, তো এই চুলটা একদিন পরে ওয়াশ করলে চুলটা ভলিউম আসবে, মানে চুল আরও বেশি ঘন দেখা যাবে। তো দেখতেই পাচ্ছেন চুল এখনও কিন্তু পাতলা দেখা যাচ্ছে, যেহেতু চুল স্ট্রেট করেছি তো পাতলা দেখা যাচ্ছে। যখন একদিন পরে এই চুলটা ওয়াশ করা হবে, ওয়াশ করলেই চুলে ভলিউম চলে আসবে।